প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, মানুষের জীবনে অনেক কিছুই কাকতালীয় মনে হয়। হঠাৎ একটি সুযোগ, হঠাৎ একটি বিপদ থেকে বেঁচে যাওয়া, হঠাৎ কারো মাধ্যমে উপকার পাওয়া, কিংবা হঠাৎ এমন একটি দরজা বন্ধ হয়ে যাওয়া যা আমরা খুব চেয়েছিলাম। কিন্তু একজন মুমিন জানেন, জীবনে কিছুই উদ্দেশ্যহীন নয়, সবকিছুই মহান স্রষ্টা আল্লাহ এর পরিকল্পনার অংশ। যারা আল্লাহ এর ইশারা বুঝতে পারেন, তারা জীবনকে শুধু ঘটনাপ্রবাহ হিসেবে দেখেন না, তারা এটিকে একটি বার্তাময় সফর হিসেবে দেখেন। এই বোঝাপড়াই তাদের সফলতার দিকে এগিয়ে নেয়, কারণ তারা ভুল সময়ে ভুল সিদ্ধান্ত নেন না, তারা অহংকারে অন্ধ হন না, তারা হতাশায় ভেঙে পড়েন না, বরং প্রতিটি পরিস্থিতিতে তারা আল্লাহ এর হিকমত খুঁজে পান। একজন সচেতন মুমিন জানেন, প্রত্যাখ্যান মানেই ব্যর্থতা নয়, দেরি মানেই বঞ্চনা নয়, কষ্ট মানেই শাস্তি নয়। কখনো দরজা বন্ধ হয় আমাদের রক্ষা করার জন্য, কখনো সুযোগ দেরিতে আসে আমাদের প্রস্তুত করার জন্য। এই দৃষ্টিভঙ্গি মানুষকে মানসিকভাবে শক্ত করে তোলে। তার ভেতরে জন্ম নেয় তাওয়াক্কুল, ধৈর্য ও স্থিরতা। যখন কেউ বুঝতে শেখে যে তার জীবনের প্রতিটি অধ্যায় আল্লাহ এর পরিকল্পিত, তখন সে আর অস্থির থাকে না। সে সিদ্ধান্ত নেওয়ার আগে দোয়া করে, বিপদে ধৈর্য ধরে, প্রাপ্তিতে কৃতজ্ঞ হয়। এই তিন গুণ, দোয়া, ধৈর্য ও কৃতজ্ঞতা, একজন মানুষকে ভেতর থেকে সফল করে তোলে। বন্ধু, আজকের ভিডিওতে আমরা গভীরভাবে আলোচনা করব কেন আল্লাহ এর ইশারা বুঝতে পারা মানুষের সফলতা প্রায় নিশ্চিত হয়ে যায়। কারণ যে ব্যক্তি স্রষ্টার নির্দেশনা অনুযায়ী চলে, তার পথ কখনোই অন্ধকারে হারিয়ে যায় না। এক, আল্লাহ এর ইশারা কীভাবে আসে? আল্লাহ মানুষের সাথে সরাসরি কথা বলেন না সাধারণভাবে, কিন্তু তিনি ইশারা দেন ঘটনার মাধ্যমে, মানুষের মাধ্যমে, কোরআনের আয়াতের মাধ্যমে, অন্তরের অনুভূতির মাধ্যমে। মহান স্রষ্টা আল্লাহ তার বান্দাদের একেবারে দিকহীন করে রাখেন না, বরং নানা নিদর্শনের মাধ্যমে সঠিক পথ চিনিয়ে দেন। পবিত্র কোরআনে বহুবার উল্লেখ আছে যে আল্লাহ আসমান জমিনের নিদর্শনে চিন্তাশীলদের জন্য পথনির্দেশ রেখেছেন। কখনো একটি আয়াত হঠাৎ হৃদয়ে গভীরভাবে আঘাত করে, মনে হয় যেন এ কথাটি শুধু আমার জন্যই নাজিল হয়েছে। কখনো দীর্ঘদিনের অস্থিরতার পর দোয়া করলে অন্তরে অদ্ভুত প্রশান্তি নেমে আসে, যেন অদৃশ্যভাবে বলে দেওয়া হল, এই পথেই এগিয়ে যাও। আবার কখনো কোনো কাজের আগে বারবার বাধা আসে, পরিকল্পনা ভেঙে যায়, পরিস্থিতি অনুকূলে থাকে না, এগুলোও হতে পারে সতর্কবার্তা। আল্লাহ এর ইশারা বিভিন্নভাবে প্রকাশ পায়। হঠাৎ কোনো দরজা বন্ধ হয়ে যাওয়ার মাধ্যমে, অপ্রত্যাশিত ও অচিন্তিত সুযোগের মাধ্যমে, অন্তরের অস্বস্তি বা গভীর শান্তির মাধ্যমে, ধারাবাহিক পরীক্ষা ও ধৈর্যের শিক্ষার মাধ্যমে, নেককার ও সৎ মানুষের সান্নিধ্য পাওয়ার মাধ্যমে।
যারা এসব ঘটনাকে কেবল কাকতালীয় মনে না করে আল্লাহ এর ইঙ্গিত হিসেবে গ্রহণ করেন, তারা সচেতন হয়ে যান। তারা প্রতিটি ঘটনার ভেতরে শিক্ষা খোঁজেন, দোয়া করেন, আত্মসমালোচনা করেন। ফলে তারা দীর্ঘদিন ভুল পথে আটকে থাকেন না, বরং সময় মতো ফিরে আসেন, সংশোধন করেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হন। এখান থেকেই তাদের সফলতার পথ স্পষ্ট হতে শুরু করে।
দুই, ইশারা বুঝতে হলে হৃদয়ে পরিষ্কার হতে হয়। আল্লাহর ইশারা সবার কাছেই আসে, কিন্তু সবাই তা বুঝতে পারে না। কেন? কারণ হৃদয় যদি গুনাহে আচ্ছন্ন থাকে, অহংকারে ভরা থাকে, দুনিয়ার মোহে ডুবে থাকে, তবে সেই হৃদয় সূক্ষ্ম বার্তা ধরতে পারে না। মহান স্রষ্টা আল্লাহ তার বান্দাদের পথনির্দেশ দেন, কিন্তু সেই দিকনির্দেশনা গ্রহণ করার জন্য হৃদয়কে প্রস্তুত থাকতে হয়। রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। সে যদি তওবা করে, দাগ মুছে যায়, কিন্তু বারবার গুনাহ করলে সেই দাগ পুরো হৃদয় ঢেকে ফেলে। তখন সত্যকে সত্য মনে হয় না, ভুলকে ভুল মনে হয় না। এমন হৃদয় আল্লাহর ইশারা অনুভব করতে পারে না। হৃদয় পরিষ্কার রাখার জন্য প্রয়োজন আত্মশুদ্ধি। যে ব্যক্তি নিয়মিত তওবা করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পবিত্র কুরআন তিলাবাত করে, হারাম থেকে নিজেকে রক্ষা করে, তার অন্তর নরম ও সংবেদনশীল থাকে। সে অন্যায়ের পর অনুতপ্ত হয়, সৎ কাজের পর কৃতজ্ঞ হয়, ভুল বুঝতে পারলে ফিরে আসে। নরম হৃদয় মানেই দুর্বল হৃদয় নয়, বরং সেটিই সবচেয়ে শক্ত, কারণ সেই হৃদয় সত্যকে গ্রহণ করতে পারে, অহংকারে অন্ধ হয় না, উপদেশে বিরক্ত হয় না। এমন হৃদয় ছোট ঘটনাতেও শিক্ষা খুঁজে পায়, বিপদেও আল্লাহর রহমতের আভাস দেখে। অতএব আল্লাহর ইশারা বুঝতে চাইলে আগে নিজের অন্তরকে পরিষ্কার করতে হবে। হৃদয় যত স্বচ্ছ হবে, দিক নির্দেশনা তত স্পষ্ট হবে। আর যাদের হৃদয় জাগ্রত, তাদের পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা কম, ফলে তাদের সফলতাও হয়ে ওঠে আরও নিশ্চিত। তিন, বাধা সবসময় ব্যর্থতা নয়, সতর্কবার্তা। আমরা যখন কোনো কিছু খুব করে চাই, তখন সেটি না পেলে স্বাভাবিকভাবেই হতাশ হই, মনে হয় সব শেষ। কিন্তু যারা আল্লাহর ইশারা বোঝেন, তারা জানেন সব না পাওয়া ক্ষতি নয়, অনেক সময় তা রক্ষা। মহান স্রষ্টা আল্লাহ আমাদের এমন অনেক কিছু থেকে দূরে রাখেন যা বাইরে থেকে ভালো মনে হলেও ভেতরে ক্ষতিকর। ধরুন আপনি একটি চাকরি খুব চেয়েছিলেন, ইন্টারভিউও ভালো হয়েছিল, মনে হচ্ছিল সব ঠিক, কিন্তু শেষ মুহূর্তে সেটি হল না। আপনি ভেঙে পড়লেন, নিজেকে ব্যর্থ ভাবলেন। কিছুদিন পর জানলেন সেই কোম্পানি আর্থিক সমস্যায় পড়ে বন্ধ হয়ে গেছে, অনেক কর্মচারী বেকার হয়ে গেছে। তখন আপনার হৃদয়ে এক নতুন উপলব্ধি জন্ম নেবে, আল্লাহ আমাকে রক্ষা করেছেন। এটাই ইশারা। অনেক সময় কোনো সম্পর্ক ভেঙে যায়, কোনো পরিকল্পনা বারবার আটকে যায়, কোনো পথ হঠাৎ বন্ধ হয়ে যায়। আমরা ভাবি এটা দুর্ভাগ্য, কিন্তু পরবর্তীতে বুঝি সেটিই ছিল কল্যাণ। কারণ আল্লাহ সব জানেন, আমরা জানি না। তিনি ভবিষ্যৎ দেখেন, আমরা কেবল বর্তমানের সামান্য অংশ।
যারা আল্লাহর উপর ভরসা রাখেন, তারা প্রত্যাখ্যানকে অপমান মনে করেন না। তারা নিজেদের অযোগ্য ভাবেন না, বরং বলেন, এখানে হয়তো আমার কল্যাণ ছিল না। এই বিশ্বাস মানুষকে মানসিকভাবে শক্ত করে তোলে, হতাশা তাকে গ্রাস করতে পারে না। এই ইতিবাচক ইমানি দৃষ্টিভঙ্গি মানুষকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করে। সে নতুন পথ খোঁজে, নতুন সুযোগ গ্রহণ করে, আর এভাবেই একের পর এক সঠিক সিদ্ধান্ত তাকে এগিয়ে নেয় সফলতার দিকে, কারণ সে জানে প্রতিটি বাধার ভেতরেও লুকিয়ে আছে আল্লাহর দিক নির্দেশনা।
চার, কষ্টের ভেতরেও লুকানো দিক নির্দেশনা। পবিত্র কোরআনে মহান আল্লাহ বারবার আশ্বাস দিয়েছেন, কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই ঘোষণা শুধু সান্ত্বনার কথা নয়, এটি একটি গভীর বাস্তবতা। যারা আল্লাহর ইশারা বুঝতে পারেন, তারা কষ্টকে শাস্তি হিসেবে নয়, বরং প্রশিক্ষণ হিসেবে দেখেন। তারা জানেন, পরীক্ষার মধ্য দিয়েই মানুষ পরিণত হয়। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান। শৈশবে ভাইদের ঈর্ষা, কূপে নিক্ষেপ, দাস হিসেবে বিক্রি হয়ে যাওয়া, মিথ্যা অপবাদে কারাবাস, একটির পর একটি কঠিন পরীক্ষা। বাহ্যিকভাবে দেখলে মনে হয় এটি একটানা দুর্ভাগ্যের গল্প, কিন্তু বাস্তবে প্রতিটি ধাপই ছিল আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। কূপের অন্ধকার তাকে ধৈর্য শিখিয়েছে, দাসত্ব তাকে বিনয় শিখিয়েছে, কারাবাস তাকে নেতৃত্ব ও প্রজ্ঞার জন্য প্রস্তুত করেছে। যদি ইউসুফ আলাইহিওয়াসাল্লাম প্রতিটি পরীক্ষায় ভেঙে পড়তেন, যদি হতাশ হয়ে আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলতেন, তাহলে কি তিনি মিশরের শাসক হতে পারতেন? কখনোই না। এটাই আমাদের জন্য বড় শিক্ষা। অনেক সময় আমরা তাৎক্ষণিক কষ্ট দেখে পুরো ভবিষ্যৎকে অন্ধকার মনে করি, কিন্তু হয়তো সেই কষ্টই আমাদের চরিত্র গঠন করছে, আমাদের দুর্বলতা দূর করছে, আমাদের বড় দায়িত্বের জন্য প্রস্তুত করছে। যারা কষ্টের ভেতরে আল্লাহর পরিকল্পনা খুঁজে পান, তারা মাঝপথে হাল ছাড়েন না। তারা জানেন এই অধ্যায় শেষ নয়। আর যারা হাল ছাড়েন না, যারা ধৈর্য ধরে এগিয়ে যান, তাদের সফলতা প্রায় নিশ্চিত হয়ে যায়, কারণ তারা কষ্টকে বাধা নয়, বরং সিঁড়ি হিসেবে ব্যবহার করতে শেখেন। পাঁচ, অন্তরের প্রশান্তি সফলতার চাবিকাঠি। সফলতা শুধু অর্থ, পদমর্যাদা বা খ্যাতির নাম নয়। প্রকৃত সফলতা হল অন্তরের শান্তি। যার ভেতর অস্থিরতা, ভয় আর সন্দেহে ভরা, সে বাহ্যিকভাবে যতই সফল হোক, ভেতরে সে অশান্ত। কিন্তু যার অন্তর প্রশান্ত, সে কঠিন সিদ্ধান্তও দৃঢ়ভাবে নিতে পারে। সে ঝুঁকি নিতে ভয় পায় না, কারণ তার ভরসার জায়গা দৃঢ়। মহান স্রষ্টা আল্লাহ এর উপর যারা সত্যিকারের তাওয়াক্কুল রাখেন, তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে ইস্তিখারা করেন, আন্তরিকভাবে দোয়া করেন। তারা নিজেদের সীমাবদ্ধতা স্বীকার করে বলেন, হে আল্লাহ, আপনি যা উত্তম সেটিই নির্ধারণ করে দিন। এই বিনয়ী আত্মসমর্পণের পর যখন অন্তরে এক ধরনের স্বস্তি ও স্থিরতা নেমে আসে, সেটিকেই তারা দিক নির্দেশনা হিসেবে গ্রহণ করেন।
অন্তরের এই প্রশান্তি কেবল আবেগ নয়, এটি ঈমানের শক্তি। যখন কেউ অনুভব করে যে তার সিদ্ধান্ত আল্লাহর উপর ভরসা রেখে নেওয়া, তখন তার দ্বিধা কমে যায়। সে বারবার পিছিয়ে যায় না, অতিরিক্ত ভয় পায় না, কারণ সে জানে ফলাফল যাই হোক, আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। এই মানসিক দৃঢ়তা মানুষকে আলাদা করে তোলে। অন্যরা যেখানে অস্থিরতায় ভোগে, সেখানে সে স্থির থাকে। অন্যরা যেখানে ভয় পেয়ে থেমে যায়, সেখানে সে সাহস নিয়ে এগিয়ে যায়। আত্মবিশ্বাস তার ভেতর থেকে জন্ম নেয়, অহংকার থেকে নয়, বরং বিশ্বাস থেকে। এভাবেই অন্তরের প্রশান্তি হয়ে ওঠে সফলতার চাবিকাঠি, কারণ শান্ত হৃদয় সঠিক সিদ্ধান্ত নেয়, স্থিরভাবে কাজ করে এবং দীর্ঘমেয়াদে টিকে থাকতে পারে। আর যিনি আল্লাহর উপর ভরসা করে এগোন, তার পথ কখনোই সম্পূর্ণ অন্ধকার থাকে না।
ছয়, ভুল থেকেও শিক্ষা নেওয়া। মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হল, সেই ভুল থেকে সে কি শিখল? মহান আল্লাহ কখনো কখনো আমাদের এমন পরিস্থিতিতে পড়তে দেন যেখানে আমরা ভুল সিদ্ধান্ত নিই, হোঁচট খাই, ক্ষতিগ্রস্ত হই। এটি সবসময় শাস্তি নয়, অনেক সময় এটি শিক্ষা। কারণ অভিজ্ঞতার মাধ্যমে শেখা শিক্ষা সবচেয়ে গভীর হয়। যারা আল্লাহর ইশারা বোঝেন না, তারা একই ভুল বারবার করেন। তারা কেবল বাহ্যিক কারণকে দায়ী করেন, মানুষকে, পরিস্থিতিকে, ভাগ্যকে। কিন্তু একজন সচেতন মুমিন ভিন্নভাবে চিন্তা করেন। তিনি থামেন, আত্মসমালোচনা করেন এবং নিজেকে প্রশ্ন করেন, এই ঘটনাটি আমাকে কি শেখাতে চাইল? কোথায় আমার দুর্বলতা ছিল? আমি কিভাবে আরও ভালো হতে পারি? এই আত্মসমালোচনার মানসিকতা মানুষকে ভেতর থেকে পরিবর্তন করে। সে অজুহাত দেওয়া বন্ধ করে, দায়িত্ব নিতে শেখে, ভুলকে লজ্জার বিষয় মনে না করে উন্নতির সোপান হিসাবে দেখে, তওবা করে, সংশোধন করে এবং আগের চেয়ে বেশি সচেতন হয়ে এগিয়ে যায়। ইতিহাসে আমরা দেখি, বড় বড় ব্যক্তিত্বরা একদিনে সফল হননি। তারা ভুল করেছেন, ব্যর্থ হয়েছেন, কিন্তু থেমে যাননি। পার্থক্যটা এখানেই, তারা ভুলকে শেষ নয়, শুরু হিসাবে দেখেছেন। এই দৃষ্টিভঙ্গি মানুষকে পরিণত করে। পরিণত মানুষ আবেগে ভেসে যায় না, ছোট আঘাতে ভেঙে পড়ে না। সে জানে প্রতিটি অভিজ্ঞতা তাকে শক্ত করছে। আর দীর্ঘমেয়াদে সফলতা তারাই পায় যারা প্রতিটি ভুলকে সিঁড়ি বানিয়ে সামনে এগোতে পারে, কারণ শেখার ক্ষমতাই আসল শক্তি। সাত, ভালো মানুষের সান্নিধ্য আল্লাহর বড় ইশারা। মানুষ একা চলতে পারে না। তার চিন্তা, অভ্যাস ও সিদ্ধান্তের ওপর সবচেয়ে বড় প্রভাব ফেলে তার সঙ্গ।
তাই যদি হঠাৎ আপনার জীবনে কিছু নেককার মানুষ আসেন, যারা আপনাকে নামাজের কথা স্মরণ করিয়ে দেন, ভালো কাজে উৎসাহ দেন, খারাপ পথ থেকে সাবধান করেন, তবে এটিকে সাধারণ ঘটনা ভেবে অবহেলা করবেন না। এটি হতে পারে মহান আল্লাহর পক্ষ থেকে একটি বড় ইশারা। অনেক সময় আমরা বুঝতেই পারি না কার সঙ্গ আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। খারাপ সঙ্গ ধীরে ধীরে ঈমান দুর্বল করে, গুনাহকে স্বাভাবিক করে তোলে। আর ভালো সঙ্গ ঠিক তার উল্টো কাজ করে। সে আপনাকে আল্লাহর দিকে টানে, শুদ্ধতার দিকে আহ্বান করে, আত্মসমালোচনায় উদ্বুদ্ধ করে। একজন সত্যিকারের বন্ধু সেই যে আপনাকে দুনিয়ার স্বার্থের জন্য নয়, আখিরাতের কল্যাণের জন্য ভালোবাসে। আল্লাহ যখন কাউকে কল্যাণ দিতে চান, তখন তাকে এমন মানুষের সঙ্গ দেন যারা তার চরিত্র গঠনে ভূমিকা রাখে। ভালো মানুষের সাথে থাকতে থাকতে আপনার ভাষা বদলায়, চিন্তা বদলায়, সময় ব্যবহারের ধরন বদলায়। আগে যেখানে সময় নষ্ট হতো, এখন সেখানে ইবাদত, জ্ঞানচর্চা বা উপকারী কাজে মন যায়। এই পরিবর্তন হঠাৎ নয়, কিন্তু গভীর। ভালো সঙ্গ আপনাকে খারাপ সিদ্ধান্ত থেকে ফিরিয়ে আনে, সংকটে সঠিক পরামর্শ দেয়, সাফল্যে অহংকার থেকে বাঁচায়। এভাবেই ধীরে ধীরে আপনার জীবনের দিক নির্দেশনা সঠিক পথে স্থির হয়। আর যখন পথ সঠিক হয়, তখন সফলতার ভিত্তিও মজবুত হয়। তাই ভালো মানুষের সান্নিধ্য শুধু সৌভাগ্য নয়, এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ এবং নিশ্চিত সফলতার একটি শক্তিশালী সূচনা।
আট। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। জীবনে অনেক সুযোগ আসে, কিছু আসে হঠাৎ, কিছু আসে পূর্ব পরিকল্পনার মধ্য দিয়ে। কিন্তু সব সুযোগই গ্রহণযোগ্য নয়। কেউ দ্রুত সিদ্ধান্ত নিয়ে পরে অনুতপ্ত হয়, আবার কেউ অতিরিক্ত দেরি করে সুযোগ হারায়। এই ভারসাম্যহীনতা প্রায়শই হতাশা ও ক্ষতির কারণ হয়। যারা আল্লাহর ইশারা বুঝতে পারেন, তারা এই দিকটি ভালোভাবে জানেন। তারা তাড়াহুড়ো করেন না। তারা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি ভালোভাবে পর্যবেক্ষণ করেন, সম্ভব হলে প্রাসঙ্গিক পরামর্শ নেন এবং আল্লাহর সাহায্য কামনা করে দোয়া করেন। এই প্রক্রিয়াটি তাদেরকে আত্মবিশ্বাসী এবং স্থির মনোবলের সঙ্গে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ইস্তিখারা হল এমন একটি মাধ্যম যা একজন মুমিনকে সঠিক দিক দেখাতে সাহায্য করে। যখন কেউ অন্তরের প্রশান্তি অনুভব করে, তখন সে জানে যে তার পদক্ষেপ আল্লাহর অনুমোদন অনুযায়ী, ফলে তার কাজের ফলাফল যাই হোক সে হতাশ হয় না। এই ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাকে প্রতিদিনের জীবনে সফলতার পথে রাখে। সে জানে কখন তাড়াহুড়ো করা উচিত নয়, কখন সাহস নিয়ে এগোতে হবে। এই ধরনের সচেতনতা তাকে দৈনন্দিন জীবনের ছোট বড় চ্যালেঞ্জ থেকে বের করে এনে দীর্ঘমেয়াদী সাফল্যের দিকে নিয়ে যায়। অতএব সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজন আল্লাহর ইশারাকে বোঝা, অন্তরের প্রশান্তি, ধৈর্য এবং সচেতন মনোভাব।
যারা এই পদ্ধতিতে জীবন পরিচালনা করেন, তারা একপেশে পদক্ষেপের কারণে ভুগেন না এবং তাদের পথ সবসময় মসৃণ হয়, কারণ তারা জানেন সঠিক সময়ে ও সঠিক সিদ্ধান্ত মিললেই জীবন সহজ হয়ে যায়, আর আল্লাহর নির্দেশনা অনুসরণ করলেই সফলতা প্রায় নিশ্চিত। নয়, ব্যর্থতাকে ভয় না পাওয়া। জীবনে প্রত্যেকের পথেই ব্যর্থতার ছোঁয়া আসে। কিছু চেষ্টা সফল হয়, কিছু ব্যর্থ হয়। কিন্তু যারা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন, তারা ব্যর্থতাকে ভয় পান না, কারণ তারা জানেন চেষ্টা আমার দায়িত্ব, ফলাফল আল্লাহর হাতে। তারা বোঝেন যে ব্যর্থতা সবসময় শেষ নয়, এটি একটি শিক্ষা, একটি পুনর্মূল্যায়নের সুযোগ। এই মানসিক স্বাধীনতা মানুষকে সাহসী করে তোলে। সাহস ছাড়া বড় সফলতা আসে না। সাহসী মানুষ বিপদে স্থির থাকে, সংকট মোকাবিলায় স্থির মন নিয়ে এগোতে পারে। সে জানে যদি তার চেষ্টা সত্যিই সঠিক পথে হয়, তবে আল্লাহর সাহায্য অবশ্যম্ভাবী। আর যদি ফলাফল প্রত্যাশা অনুযায়ী না আসে, তা তার আত্মবিশ্বাসকে কমায় না, কারণ সে জানে সঠিক পথে চলাটাই বড় অর্জন। প্রিয় বন্ধু, আল্লাহর ইশারা বোঝা কোনো অলৌকিক ক্ষমতা নয়। এটি আসে নিয়মিত ইবাদত থেকে, পবিত্র জীবনযাপন থেকে, ধৈর্য থেকে, আত্মসমালোচনা থেকে, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল থেকে। যখন একজন মানুষ আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করেন, তখন তার জীবন আর এলোমেলো থাকে না। প্রতিটি ঘটনা অর্থবহ হয়ে ওঠে, প্রতিটি বাধা শিক্ষা হয়ে যায়, প্রতিটি কষ্ট শক্তিতে পরিণত হয়। তার অন্তর স্থির থাকে, মন শান্ত থাকে এবং সে কঠিন সিদ্ধান্ত দৃঢ়ভাবে নিতে সক্ষম হয়। এভাবেই তার সফলতা প্রায় নিশ্চিত হয়ে যায়, কারণ সে একা নয়, তার সাথে আছেন আল্লাহ। প্রতিটি সুযোগ, প্রতিটি পরীক্ষা, প্রতিটি অসুবিধা সবই তার জন্য সঠিক সময় ও শিক্ষা। আপনি যদি চান আপনার জীবনেও এমন নিশ্চিত সফলতা আসুক, তবে আজ থেকেই চেষ্টা করুন ঘটনাগুলোকে কেবল ঘটনা হিসাবে নয়, আল্লাহর বার্তা হিসাবে দেখার। দোয়া করুন, মন পরিষ্কার রাখুন, সৎ ও ন্যায়পরায়ণ থাকুন। তারপর দেখবেন আপনার পথ নিজেই পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনার অন্তর দৃঢ় হচ্ছে, আপনার সিদ্ধান্তগুলো সঠিক হচ্ছে। একদিন আপনি ফিরে তাকিয়ে বলবেন, সব কিছুই ছিল আল্লাহর নিখুঁত পরিকল্পনা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।